আসসালামু আলাইকুম দর্শক, আমার ছোট্ট মুরগির প্রজেক্ট, মাত্র পঁচিশটি মুরগি আছে, বাচ্চা আছে এখানে, নাহার কোম্পানির বাচ্চা, একদিন বয়স। গতকাল বর্ডারে ছাড়ছি, সেটা এভাবে তাপ দেওয়া হচ্ছে, উপরে এরকম করে ঢেকে দিয়েছি সম্পূর্ণ। আর এটা তাওয়া, তাওয়ার ভিতরে রাখছি। প্রথম দিন নিয়ে এসে লাইসোভিট দেওয়া হয়েছে এবং আজকে আমি রেনামাইসিন দিলাম পানির সাথে মিশিয়ে। মুরগির বাচ্চা মোটামুটি ভালো অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ। গতবার নিয়েছিলাম পনেরোটা অ্যাডভান্স কোম্পানির, ভালো হয়েছিল মোটামুটি ভালো। এইবার এটা নিলাম নাহারের।